আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আসলে আমি দুটি পার্থক্য দেখাবো আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ একটা রয়েছে, যেটা লম্বা টাইপের, জায়গা একটু কম, আর একটা রয়েছে বেড টাইপের। এগুলোর সাইজ হচ্ছে 36 বাই 10, আর এটি হচ্ছে 18 বাই 18। অনেকে 21 21 নিয়ে থাকে, অনেকের গভীরতা প্রচুর প্রয়োজন পড়ে। আপনি গাছের শিকড়কে যেই দিক যাওয়ার রাস্তা করে দিবেন সে কিন্তু ওই দিক যাবে। এখানে আমি গভীরে দিয়েছি, সে গভীরের দিকে প্রবেশ করবে, আর এখানে আমি সাইডের দিকে দিয়েছি, সে সাইডে প্রবেশ করবে। এখন আসেন, যখন আপনি খাবার প্রয়োগ করবেন, এই জায়গায় যদি খাবার দেন, গাছের খুবই নিকটে খাবারটা চলে আসতেছে। এতে করে গাছ যদি আপনার রাসায়নিক সার প্রয়োগ করেন, যদি একটু বেশি হয়ে যায়, গাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
আর এখানে আমি করতে কি পারবো, আমি সাইডে দিয়ে রাখবো, গাছ থেকে দূরে দিয়ে রাখবো। যদিও বাই চান্স রাসায়নিক সারের পরিমাণ একটু বেশি হয়ে যায়, তবে গাছ মারার সম্ভাবনা কম। এখানে যখন আমি সার বা হচ্ছে জৈব সার যেটাই প্রয়োগ করি না কেন মাটির উপর, এটা শিকড়ের কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেক সময়ের প্রয়োজন, আর এটা অনেক কষ্ট করে গাছকে গ্রহণ করতে হবে। আর এটাতে শিকড়গুলো অনেকটা উপর উপরই থাকবে, খুব একটা নিচে না। আমি বর্তমানে যে মাটি দিয়েছি 10 ইঞ্চির মধ্যে দিয়েছি 6 ইঞ্চি, 4 ইঞ্চি কিন্তু আরো ফ্রি রয়েছে। এটা আরো হয়তো বা 1 বছর 1.5 বছর পরে উপরে এক্সট্রা মাটি দেবো। এই মাটি যথেষ্ট, আর গাছও অনেক সুন্দর হবে। আমি এগুলো পরীক্ষামূলক ভাবে এগুলো আমি লাগাচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো সুবিধা শুধু বলি, এখানে যখন আপনি সারটা দিবেন, সারটা সহজেই গাছ শিকড় নিতে পারবে, কারণ শিকড় কিন্তু খুব বেশি গভীরে না, সর্বোচ্চ 2-3 ইঞ্চি গভীরে থাকবে। আর এটা 18 ইঞ্চি বা 21 ইঞ্চি যদি হয় আপনি উপরে দেন, তাহলে প্রায় 20 ইঞ্চি 18 ইঞ্চি এরকম নিচ থেকে শিকড়গুলোকে খাবার গ্রহণ করতে হবে। আর এটা গাছের চতুর্দিকে অল্প অল্প করে আপনি অনেক সার প্রয়োগ করতে পারবেন, কিন্তু এটাতে অল্প একটু জায়গা, অল্প একটু সার প্রয়োগ করতে পুরোটাই ভরে যাবে। তো এরকম অনেক সুবিধা রয়েছে। এরপরও আপনি আরো সুবিধা রয়েছে, যেমন এই যে আপনি চাইলে এর মধ্যে কিন্তু টমেটো গাছ বা যে কোনো সবজি গাছ 2 3টা 4টা লাগাই দিতে পারতেন। তো এতে করেও আলাদা কিছু আপনার আরো ফলন আসতো। তো এই তো হলো এটার মোটামুটি বেডে লাগানোর একটা সুবিধা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।